হঠাৎ অপু বিশ্বাস নতুন লোকে ধরা দিয়ে কসমেটিকের মার্কেটে দেখাচ্ছেন। এই বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। মার্কেটের দোকানদারের সাথে একই বলছেন অপু বিশ্বাস, এমন কি বললেন অপু বিশ্বাস সেখানে। সেখানে অপু বিশ্বাসকে দেখা গেছে হাত পেতে দিতে অসাধারণভাবে লুকও প্রকাশ করেছেন ইতিমধ্যে। হঠাৎ এমন কি কিনতে গেছেন অপু বিশ্বাস সেখানে অনেক ভক্তরাই সেখানে দেখা গেছে। অনেক সুন্দর লাগলো অপু বিশ্বাসের এই লুক ও গেটআপে দেখে। এই ভিডিওটি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়ছে নেট দুনিয়ায়। অপু বিশ্বাসের এই ভিডিওটি দেখে আপনাদের কি মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।